এটা হচ্ছে আপনার হ্যাঁ
হ্যাঁ, ফল বাগানের যে মাদার বাগান, ফলের মাদার বাগান আমার তিনখানা আছে, তার মধ্যে এখানে একখানা, এখানে এখনো মিস্ত্রিরা কাজ করছে।
তিনখানা। বন্ধুরা আগে যে ভিডিওটা দেখলেন ওটা হচ্ছে আঙুরের বাগানটা কভার করেছি।
হ্যাঁ হ্যাঁ
এখন আপনারা দেখাচ্ছি এটা হচ্ছে পাশেই রয়েছে হচ্ছে রেড ডায়মন্ড।
হ্যাঁ, এগুলো পুরো একদম রেড ডায়মন্ড, সব কলম করা আছে, বুঝলে, সব বাঁধা রয়েছে।
দেখুন সব কলম বাঁধা হচ্ছে। দেখুন বন্ধুরা পাতাগুলো দেখুন, এত সুন্দর গ্লেজ। এই চারাগুলো কেমন প্রাইস রেখেছেন?
এই চারাগুলো আমাদের প্রায় যাচ্ছে অনলাইনে দেওয়া হয় আশি টাকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুম,
আর আমরা পাইকারি হোলসেলে যেরকম দিচ্ছি পঁয়ত্রিশ চল্লিশ টাকা, বুঝলে।
পঁয়ত্রিশ চল্লিশ টাকা।
হ্যাঁ, এইবারে একটা কথা বলি, এই যে চারাগুলো খুবই সৌন্দর্য দেখছো না, অসাধারণ।
হ্যাঁ দারুণ। হ্যাঁ হুম
এইবার এই চারাটা যখন অনলাইনে পাঠানো হচ্ছে তখন এই গাছে অধিকাংশ পাতা থাকছে না, হ্যাঁ ড্যামেজ হয়ে যায়।
ঠিক, পাতা থাকে না, ড্যামেজ হয়।
এইবারে কাস্টমারের ছবি পাঠানো হচ্ছে একরকম, ঠিক আছে, সেই চারাটাই পাঠানো হচ্ছে কাস্টমারের।
ঠিক ঠিক
এবার কাস্টমারের কাছে গিয়ে সেই যখন পাতা থাকবে না এতটুকু গাছে, তখন ডান্ডি পানা লাগছে।
ঠিক ঠিক ঠিক,
এইবার কাস্টমারে বলছে যে আমার দেখিয়েছে একরকম আর একরকম পাঠিয়েছে।
আরেক রকম এসছে একদমই।
তো এরকম যদি কোনো দর্শক বন্ধু ভাবো তাহলে আমি এক কথায় বলবো যে জে আর মন্ডল নার্সারিতে আপনি অর্ডার করবেন না, ঠিক আছে। এইবার যদি আপনি মনে করেন যে জে আর মন্ডল নার্সারি থেকে অরিজিনাল চারা পাঠাবে, তাহলে অবশ্যই জে আর মন্ডল নার্সারিতে অর্ডার করবেন, ঠকবেন না।
হুম, অর্ডার করবেন।
কারণ জে আর মন্ডল নার্সারির এখন বর্তমানে শুধু ফলের বাগান তিনখানা, ফল পুকুরের, হ্যাঁ ফল পুকুরের বাগান তিনখানা, আঙুর বাগান দেড়খানা, মানে একটা বাগানের অর্ধেক আর একটা বাগান পুরোটাই আঙুর।
আচ্ছা, ফল পকোড়া, হ্যাঁ হ্যাঁ তিনটে, দেড়খানা, অর্ধেক আঙুর বাগান। আচ্ছা,
আর তোমার গিয়ে nursery আমার একখানা, একটাই nursery.
একটাই nursery, nursery ফলের বাগান রয়েছে।
এবার বাকি সব আমার ফলের বাগান, যেখানে আমার চারা তৈরি হয় আর একটা থেকে আমার সেল করা হয়, সে বাগানটা আমরা লাস্টে যাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেল করা। আচ্ছা আচ্ছা,
এইবার এখানে এটা যেরকম দেখছো রেড ডায়মন্ড, এইবার এখানে আছে যেমন চায়না থ্রি, যেমন চায়না থ্রি নিয়ে কিন্তু অনেক ডুপ্লিসিটিও হয়, ঠিক আছে, কিন্তু এখানে যে পাতাগুলো দেখছো সম্পূর্ণ কিন্তু আলাদা, বুঝলে।
হ্যাঁ রেড ডায়মন্ড এটা দেখুন, চায়না থ্রি। হ্যাঁ চায়না থ্রিতে, হ্যাঁ হ্যাঁ দেখুন সুন্দর পাতা আর কতগুলো করে ব্রাঞ্চগুলো দেখুন,
আর একদম, আর চায়না থ্রি এই হলো আমার নিজস্ব মাদার বাগান।
মাদার বাগান। বন্ধুরা আমি বলবো এই নার্সারিতে এসে নিলে অনেকটা বেটার, তাই তো?
হ্যাঁ একদম একদম একদম, কারণ এসে নিলে আপনারও একটা মনে শান্তি থাকলো, আমারও শান্তি থাকলো, বুঝলে?
গাছ দেখে নিয়ে যান। হ্যাঁ একদমই, আর ভালো গাছটাই নিয়ে যান বেছে।
একদম একদম। আর এগুলো হচ্ছে আপনার যত রকম হাড়ি ভাঙা, গোরমতি, কিউজাই, ডগমাই, রেড আইভরি, টাকাপাক, মিয়াজাকি, রেড আইভরি, তাইওয়ান রেড, এখানে প্রচুর অগার, এইসব মাদারের গুঁড়িগুলো দেখুন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব রকম আম মিলিয়ে মিশিয়ে এখানে রয়েছে বন্ধুরা, প্রচুর বাধা রয়েছে দেখুন। হ্যাঁ দেখুন, এই দেখুন সব করে বাঁধা রয়েছে, দেখুন গুড়িগুলো দেখুন খালি।
হ্যাঁ, এইবারে এখানে সব এই যেরকম জোর হচ্ছে, সব জোর বাঁধা হয়ে গেছে।
হ্যাঁ হুম,
আবার এখানে এই এক লাইন আছে রেড ডায়মন্ড, আবার এখানে এক লাইন আছে আপনার ঠিকই আছে, বুঝলে।
দেখুন এইদিকে আবার রেড ডায়মন্ড প্রচুর,
এবার এখানে আছে আপনার তাইওয়ান পিং, এ দেখো ছোট ছোট গায়ে কিভাবে ফল ধরে আছে দেখো।
তাইওয়ান পিঙ্ক ফল ধরেছে দেখুন, দেখুন এত ছোট ছোট গাছ।
এই গাছের আমি ভিডিও দিয়েছিলাম, এই গাছে দেড়শো দুশো করে ফল ধরেছিল।
হুম, দেড়শো দুশো করে।
হ্যাঁ, এই গাছে ভিডিও আমি ছেড়েছিলাম।
হ্যাঁ, আর এদিকে বন্ধুরা রয়েছে কিন্তু গোল্ডেন এইট পেয়ারা, এটাও কিন্তু দারুণ একটি ভ্যারাইটি।
হ্যাঁ, গোল্ডেন এইট এর চারাও রেডি আছে, একদম একদম। এই গোল্ডেন এইট আমি বহুত বহুত চাষিকে দিয়েছি।
হ্যাঁ খুব সুস্বাদু একটি ফল এইটা গোল্ডেন এইট।
হ্যাঁ, বারুইপুরের চাষিকে দিয়েছি, আমি নদিয়ায় দিয়েছি, হাবড়ায় দিয়েছি, কৃষ্ণাপুর দিয়েছি, আপনার রানাঘাট দিয়েছি, বহু জায়গার কাস্টমারকে দিয়েছি, চাষ করেছে, বুঝলে।
হ্যাঁ হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, চাষ করেছে মানে লাভবান হয়েছে।
মানে একদম একদম।
বহু জায়গায় দিয়েছে।
আর এদিকে রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছি কাঁঠাল। এটা কি রয়েছে কাঁঠালের?
এগুলো আপনার ভিয়েতনামি সুপার আর্লি।
সুপার আলি
হ্যাঁ, সুপার আর্লি। যেটা একটা একটা কথা বলি বন্ধুদের, অনেক দর্শক বন্ধু এই পিঙ্ক কাঁঠালও লাগাচ্ছে, ভিয়েতনামি কাঁঠালও লাগাচ্ছে, প্লাস অল টাইম কাঁঠালও ছাদ বাগানে লাগাচ্ছে।
বন্ধুরা, গ্রাফটিং এর চারা, তাই তো? হ্যাঁ হ্যাঁ বলুন।
তবে একটা কথা বলি, ছাদে যদি কোনো কাঁঠাল লাগাও তা সেটা হলো একটাই ভ্যারাইটি, এই ভ্যারাইটি সবথেকে ভালো সাকসেসফুল variety super early.
হুম, এই ভ্যারাইটি, এই সুপার আলি দারুণ একটি প্রজাতি,
Super আর্লি দারুণ একটা ভ্যারাইটি এবং ছোট গাছে ফল ধরে যায়, ঠিক আছে।
ফল ধরে। আচ্ছা
এর একটাই গুণ খারাপ, আমরা পাকাতে খেতে পারি না, এঁচড়ে খেতে হয় রান্না করে।
আচ্ছা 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 আচ্ছা,
এই কাঁঠাল এখন এদিকে এসব জোর করছে মিস্ত্রি।
দেখুন। আচ্ছা, এর এই দামটা একটু শোনা হলো না, এগুলো কেমন দাম রেখেছেন এই সুপার আলি?
এই সুপার আর্লি আমি খুচরো বিক্রি করি আশি টাকা, বুঝলে?
খুচরো আশি টাকায়।
হ্যাঁ, পাইকারি অনেক কম আছে, কিন্তু খুচরোর ক্ষেত্রে একটু দাম বেশি থাকে, বুঝলে?
আচ্ছা, কম হয়ে, হ্যাঁ বেশি হবে প্রোডাক্ট।
কারণ নিজস্ব প্রোডাকশন করে তারপরে সে অনেক রকম ব্যাপার আছে, বুঝলে?
ঠিক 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 ঠিক।
তারপরে এদিকে এইসব জোর বাঁধা হচ্ছে, এসব বাঁধা।
আচ্ছা, জোর বাঁধা রয়েছে। আর এইদিকে রয়েছে মাদার, তাই তো?
হ্যাঁ, এগুলো মাদার, এই মাদার গাছ শুকিয়ে এসব জোর বাঁধছে।
মাদার রয়েছে। আর ওদিকে বন্ধুরা জোর বাঁধা রয়েছে, দেখুন গ্রাফটিং হচ্ছে। এদিকে
আমার যদি মাদার গাছই দেখাই তো আমার মনে হয় দুদিনই শেষ হবে বলে মনে হয়, বুঝলে?
হ্যাঁ প্রচুর বন্ধুরা, এখানে শেষ করা যাবে না, একটা ভিডিও তো লং হয়ে যাবে।
এ দেখো, এগুলো আছে আমার কেজি টেন জাম, বুঝলে?
কেজি টেন,
হ্যাঁ, এই যে পাতাগুলো দেখো, আর এই কেজি টেন জাম এর একটা পাতা আমি কাটছি, দেখো এই জোর বাঁধা হয়েছে বলে একটু ছোট হয়ে গেছে, নাইলে এরকম বড় বড় হয়, বুঝলে?
হ্যাঁ বিশাল বড় বড়। হ্যাঁ দেখুন কত বড়, হ্যাঁ ছোট হয়ে গেছে, প্রচুর প্রচুর বড়। হ্যাঁ
এইবারে এগুলো যেমন কেজি টেন আছে, হ্যাঁ একদম একদম দশ বারোটা চোদ্দোটাও হতে পারে।
কেজি টেন, হ্যাঁ ওই দশটা বারোটা এক কেজি হবে, হ্যাঁ এক কেজি হতে পারে। হ্যাঁ হ্যাঁ ঠিক।
হ্যাঁ, এইবারে এই যেরকম এগুলো আবার ল্যাংচা সবেদা আছে, হ্যাঁ এই আছে আবার রেড সবেদা, হ্যাঁ ওটা আছে রেড সবেদা, আবার এদিকে আছে ভেরিকে রেড সবেদা, ওই ওই যে সব জোর বাঁধা আছে।
এদিকে রয়েছে ল্যাংচা সবেদা, এদিকে রয়েছে রেড সবেদা, সবেদা হ্যাঁ। এদিকে রয়েছে ভেরিগেটেড, ওই যে হ্যাঁ ভেরিগেটেড সবেদা, সব রকমই রয়েছে বন্ধুরা।
মোটামুটি ভ্যারাইটি আমার কাছে কোনোটাই কমতি নেই,
এমন কি কোনো মানে নেই যে আঙুরের nursery বলেই শুধু আঙুরটাই বেশি রয়েছে, এরকম কোনো মানে নেই, সব রকম গাছই রয়েছে, আম থেকে লেবু থেকে সব।
কমতি নেই তা নয়। এদিকে আরো দেখাচ্ছি, এই যেরকম কস্তুরি আমি জোর বাঁধা আছে, হ্যাঁ কস্তুরি ম্যাঙ্গো সব এখানেই তৈরি হচ্ছে, বুঝলে?
হুম, কস্তুরি দেখুন,
আর এই যে আছে আপনার ননি ফ্রুট, দেখুন এর জাতটা সম্পূর্ণ আলাদা।
দেখুন ফলটা খালি দেখুন, প্রচুর ফল, ননি ফল
এদিকে দেখো ফল কত তলায় পড়ে আছে আর কত, দেখো
বন্ধুরা, ভেঙে পড়ছে সব ডাল নিচে, দেখুন ফল সব পড়ে গেছে,
ফলের শেষ নেই, বুঝলে?
প্রচুর ফল। আর সাইজ দেখুন ফলে এক একটা প্রচুর বড় বড় সাইজ।
একদম। এ দেখো এই এই যে নিচে পড়ে আছে কত বড় বড়, দেখো এই যে, হ্যাঁ এর চারাও অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ দেখুন। আচ্ছা, এর চারাও কি অ্যাভেলেবেল রয়েছে? আচ্ছা, কোনো অসুবিধা নেই বন্ধুরা, এর চারা।
আর এগুলো আছে ভেরিকেটেড, এও জোর বাঁধা হয়েছে দেখো, হ্যাঁ এইসব জোর করা হয়েছে, বুঝলে?
হ্যাঁ দেখুন ভেরিগেটেড ম্যাঙ্গো জোর করা হচ্ছে, দেখুন সুন্দর।
হ্যাঁ, আর ওদিকে আছে কলম চা, যেটা চাষের কলম চা, না চাষি, যেটা টক হবে।
আচ্ছা, এটা কি মিষ্টি করম চা? আচ্ছা আচ্ছা টক, আচ্ছা টক করম চা, দেখুন লাইন দিয়ে করম চা।
হ্যাঁ, আর এ ওটা আছে আপনার চায়না পেয়ারা, হ্যাঁ চায়না পেয়ারা যেটা বনসাইয়ের জন্য উপযুক্ত ভ্যারাইটি, একদম বনসাইয়ের জন্য উপযুক্ত ভ্যারাইটি।
এদিকে রয়েছে চায়না পেয়ারা। হ্যাঁ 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 অনেকে বনসাই করেন, হ্যাঁ একদমই।
আর এদিকে আছে আপনার এটা শর্ট মালবেরি আর এটা লং মালবেরি, কতটা ফারাক দেখে নিন একদম।
শর্ট মালবেরি, দেখুন শর্ট মালবেরির ফারাকটা খালি দেখে নিন, হ্যাঁ পাতার এটা দেখে নিন, এটা হচ্ছে শর্ট আর এটা হচ্ছে লং।
এটা হলো শর্ট, এটা হলো লং, এটা পাকিস্তানি।
দেখুন বন্ধুরা এখন ফল নেই, হ্যাঁ হ্যাঁ
ফল আমি বলছি, এটা যদি আমি কাটিং করে দিতাম তাহলে অবশ্যই ফল চলে আসতো।
আচ্ছা,
এইবার আমি যে কাটিং করে ফলটা নিয়ে আসবো এখন ফল চলে আসবে, কিন্তু এই ডালগুলো আমার বেকার হয়ে যাবে, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক একদমই
এবার ডালগুলো আমি তখনই কাটবো যখন আমার এর গ্রাফটিংয়ের সময়টা চলে আসবে, ঠিক আছে?
ঠিক।
পাকিস্তানের ভিডিও, পাকিস্তানি লং মালবেরি ভিডিও আমি প্রচুর দেখিয়েছি, এবং হ্যাঁ, এবং আমার নিজের চ্যানেল আছে জে আর মন্ডল নার্সারি, ওতেও দেখানো হয়।
পাকিস্তানি লং মার্কেট, আচ্ছা আচ্ছা একদমই। বন্ধুরা দাদার চ্যানেলও কিন্তু এক আছে, জে আর Plant nursery বলেই, জে আর মন্ডল নার্সারি বলেই আছে, ওখানেও প্রচুর ভিডিও ছাড়েন দাদা, দেখবেন।
হ্যাঁ, জে আর মন্ডল নার্সারি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আর এই যে চাইনিজ পেয়ারাটা আমি বললাম না বনসাইয়ের জন্য, এটা খুবই একটা দারুণ ভ্যারাইটি, বনসাইয়ের উপযুক্ত গাছ, বুঝলে?
হ্যাঁ চাইনিজ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ভালো বনসাই হয় তাই তো?
এমনি এখন দেখতে কত সুন্দর লাগছে, আর এটাকে বনসাই বানালে আরো দারুণ লাগে।
হ্যাঁ দারুণ লাগছে, আরো দারুণ লাগবে। হ্যাঁ ঠিক।
এগুলো সব আপনার নতুন গ্রাফটিংয়ের চারা রেডি হচ্ছে, বুঝলেন?
এগুলো নতুন গ্রাফটিং এর।
হ্যাঁ, ওই বিদেশি যত রকম আম আছে সব রকম এখানে রেডি হচ্ছে।
আচ্ছা দেখুন, আচ্ছা কি ভ্যারাইটি রয়েছে এগুলো তাও?
এখানে রেড আইভারি থেকে শুরু করে আপনার কাটিমন অব্দি রেডি হচ্ছে, বুঝলেন?
মানে কাটিমন অব্দি সব রকম।
হ্যাঁ, যেরকম এখানে এগুলো আছে রেড আইভারি, বুঝলেন সব।
এগুলো রেড আইভরি, দেখুন সব গ্রাফটিং বাঁধার হচ্ছে, দেখুন প্রচুর।
হ্যাঁ, এগুলো আছে ডগমা।
এগুলোর নাম ডকমাই।
হুম,
এই চারাগুলো কেমন দাম রেখেছেন তাও?
নাম ডগমায় আমি খুচরো বিক্রি করছি এখন দেড়শো টাকা, বুঝলেন?
দেড়শো টাকায় নাম ডকমাই।
হ্যাঁ, নাম ডগমায় খুচরো বিক্রি করছি দেড়শো টাকা।
আচ্ছা
তবে দর্শক বন্ধুদের আমি বারবার একটা কথা বলছি, নার্সারিতে আসবে, যদি চারাও পছন্দ না হয় একটি গিফটে গাছ নিয়ে চলে যাবেন, তবে নার্সারিতে আসার চেষ্টা করবে।
হুম আচ্ছা আচ্ছা, চেষ্টা করবেন, ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ
দাদা আপনার দ্বিতীয় বাগানে চলে এসেছি তো।
হ্যাঁ, এগুলো দ্বিতীয় দ্বিতীয় বাগানে এগুলো আছে গেলে আপনার এখানেও মাদার প্লান্ট রেডি করা হয়েছে, বুঝলেন?
আচ্ছা এইদিকেও রয়েছে মাদার বাগান,
হ্যাঁ, এগুলো রেডি হচ্ছে। যেমন এগুলো তিন ফলের মাদার প্লান্ট, বুঝলেন?
দেখুন। আচ্ছা এটা কি রয়েছে? ডুমুর গাছ, ডুমুর রয়েছে দেখুন।
হ্যাঁ, এগুলো ডুমুর, এগুলো সব ডুমুর আছে।
হুম
এবার এগুলো আছে আপনার পুনে ভ্যারাইটি, বুঝলে কিভাবে ফল ধরছে দেখো সাজিয়ে, বুঝলে?
আচ্ছা পুনে ভ্যারাইটি, দারুণ।
এ হ্যাঁ, এগুলো বারো মাসি, হ্যাঁ বারো মাসি হবে।
একটা ডালে কতগুলো করে ফল, বারো মাসে। আচ্ছা
এবং প্রতিটা গাছে দেখো ফল, প্রতিটা যে কটা মাদার গাছ আছে দেখো।
ফল প্রত্যেকটা গাছ দেখুন, পর পর লাইন দিয়ে গাছ লাগানো দেখুন প্রত্যেক।
হ্যাঁ, এবার ও পাশের ওগুলো আছে সব ফাইভ ফিঙ্গার।
আচ্ছা ওইদিকে রয়েছে ফাইভ ফিঙ্গার।
হ্যাঁ, ওগুলো সব ফাইভ ফিঙ্গার ও পাশে।
আচ্ছা ওইদিকে যাচ্ছি বন্ধুরা, চলুন দেখি। আচ্ছা এর চারা কেমন দাম রেখেছেন?
এই ডুমুরের চারা আমার কাছে আছে একশো টাকা থেকে চালু।
একশো টাকা করে এই পুনে ভ্যারাইটির।
হ্যাঁ হ্যাঁ, পুনে ভ্যারাইটি একশো টাকা বিক্রি করে খুচরো।
আচ্ছা আর আর এই ফাইভ ফিঙ্গার
ফাইভ ফিঙ্গারটা খুচরো দেড়শো টাকা বিক্রি করা হয়। ওর পাতা দেখলি একটা আলাদা আকর্ষণ আসবে।
দারুণ, সত্যি দারুণ পাতাটা, ফলও রয়েছে কিন্তু ফাইভ ফিঙ্গারে, এদিকেও রয়েছে ফাইভ ফিঙ্গার।
হ্যালো, হ্যাঁ, ওই যে মিষ্টি জলপাইয়ের কথা বলছিলে না, এই সেই মাদার গাছ।
হ্যাঁ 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 আচ্ছা মিষ্টি করম চা, করম চা, আচ্ছা মিষ্টি করম চা এটা আগে বন্ধুরা যেটা দেখানো হয়েছিল ওটা হচ্ছে টক, মিষ্টি।
হ্যাঁ, মিষ্টি কলমচা, মিষ্টি কলমচা মাদার ঠিক আছে, এই যে হ্যাঁ, ওটা টক। এটা হচ্ছে হলো আপনার ভিয়েতনামি জামরুলের মাদার গাছ।
ভিয়েতনামি জামরুল, পাতাটা দেখুন কি সুন্দর, দারুণ।
হ্যাঁ, ভিয়েতনামি জামরুল। আর এটা আছে আপনার কিংকং।
এটা কিংকং জামরুল, আলাদা এটা।
হ্যাঁ, কিংকং এর পাতা সম্পূর্ণ আলাদা। হ্যাঁ, এটা আবার আপনার টেনিস বল চেরি, এই খুবই দারুণ একটি চেরি, একদম একদম টেনিস বল চেরি অসাধারণ।
হ্যাঁ, টেনিস বল চেরি, এটাও একটা অসাধারণ গাছ, টেনিস বল চেরি। হ্যাঁ,
আর এ আছে আপনার বালি চম্পা।
এটা বালি চাম্পা।
হুম, এই আছে ডালহারি চম্পা।
আচ্ছা বন্ধুরা, এই যে ভ্যারাইটিগুলো দেখছেন এগুলো কিন্তু বিদেশি ভ্যারাইটি, তাই তো?
হ্যাঁ, এইসব বিদেশি। এই আছে ডালহারি চম্পা।
ডালহারি চাম্পা
ডালহারি চম্পার পাতা সম্পূর্ণ আলাদা। দেখেন এইসব প্যাক করা আছে, এই সম্পূর্ণ আলাদা।
ট্যাগ করা আছে, ডালহারি চাম্পা। হ্যাঁ, সম্পূর্ণ আলাদা বন্ধুরা, এই এই চাম্পা আর ওই ডালহারি চাম্পা আলাদা।
White diamond.
এটা রয়েছে হোয়াইট ডায়মন্ড, হোয়াইট ডায়মন্ডের পাতাও কিন্তু আলাদা রেড ডায়মন্ডের থেকেও।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
একদম একদম। আর এ আছে আপনার ওই ভিয়েতনাম।
এটা হচ্ছে ভিয়েতনাম জামরুল।
হ্যাঁ, এই ভিয়েতনামটা আমার এখন ডালহারি বালি চম্পার ছাড়া বেশি চলছে, যার কারণে ভিয়েতনামের এর মাদার বাগান আমার আছে অলরেডি আশিখানা আছে, এখানে আবার নতুন করে এগুলো লাগানো।
আচ্ছা আচ্ছা, এটা হ্যাঁ, আচ্ছা, মানে এই ভ্যারাইটি বেশি চলছে আর কি।
হ্যাঁ, এই ভ্যারাইটিটা বেশি চলছে, কারণ ভিয়েতনামের একটা, ভিয়েতনামের যে কোনো জিনিস কাস্টমার একটু বেশি চাহিদা থাকে।
আচ্ছা হ্যাঁ, বেশি চাই একদমই।
আর এই যে রেডি জাম, হ্যাঁ প্রচুর।
আর ফলনটাও কি ভালো হয় মনে হয়, দারুণ ফলন।
ও তো আমি এবছরে ওয়েট করে মেপে দিয়েছি, ধরো তাপ পড়েছিল জামরুলের সময় প্রচুর তাপ, কোনো জল পাইনি ফলে, তাই একশো বাইশ গ্রাম আমি ইউটিউবে দেখিয়েছি, এক একটা জামরুল একশো বাইশ গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, মানে এক একটা জামরুলে গ্রাম।
এবার একশো বাইশ গ্রাম একটি জামরুল মুখে বলে দিচ্ছি, কিন্তু সাংঘাতিক ব্যাপার কিন্তু।
একদমই বন্ধুরা, অনেকটা বড় তাহলে জামরুল।
আর এ আছে আপনার ব্যানানা ম্যাঙ্গো, ব্যানানা ম্যাঙ্গো, হ্যাঁ একদম ব্রাউন সেলাও আছে দেখো, এই সব রেডি গাছ পাবে।
ব্যানানা ম্যাঙ্গো বন্ধুরা অনেক বড় গাছ তো এটা, কত বড় বড় গাছ ব্যানানা ম্যাঙ্গো এরকম। হ্যাঁ, একদম রেডি গাছ।
এর এরকম নুরজাহান ভ্যারাইটিও পাবে, এগুলো সব নুরজাহান, একদম একদম।
দেখুন নূরজাহান, তিন চারটে করে প্রচুর ব্রাঞ্চ।
এই সব রেডি গাছ আছে, রেডি গাছ যদি নেয় তাহলে অনেক দর্শক বন্ধু পাবে।
হ্যাঁ হ্যাঁ
এবং আমার যে nursery যেখানে কাউন্টার এক কথায়, সেখানেও নিয়ে যাও, সেখানেও রেডি গাছ আছে, সেখানে এখন আমরা যাইনি।
হ্যাঁ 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 হ্যাঁ, রেডি গাছ পাবে, অসুবিধা নেই কোনো, একদমই।
আর এদিকে আছে আপনার এগুলো সব গোল্ডেন এইটের মাদার প্লান্ট।
আর এদিকে রয়েছে গোল্ডেন এইটের মাদা,
গোল্ডেন এইটটা বেশি চলে বলে গোল্ডেন এইটটা বেশি করা আছে।
এইটা সব থেকে বেশি করা। দেখুন প্রচুর গোল্ড, হ্যাঁ গ্রাফটিং করা আছে।
হ্যাঁ, এইসব এই দেখুন সব ডাল কেটে সব গ্রাফটিং করে, সব ডাল কাটা আছে, প্রত্যেকটা গাছ ডাল কাটা।
দেখুন সব ডাল কাটা রয়েছে, এদিকে রয়েছে, এদিকে রয়েছে সব ডাল কাটা রয়েছে। গোল্ডেন এইট বন্ধুরা, এটা গোল্ডেন এইট পেয়ারা, দারুণ একটি পেয়ারা। চারাও দেখিয়েছি আপনাদের, এই চারা এবার মাদার গাছ দেখানো হচ্ছে। গোল্ডেন এইট,
এটা হচ্ছে ভেরিকেটেড।
এটা ভেরিগেটেড,
হ্যাঁ, এই দেখুন এই পুরো ভেরিকেটেড টাকা হবে, বুঝলেন?
দারুণ তো।
এটা আমার আখের বাগান।
হুম, এটা রয়েছে ছোটখাটো একটা আখের বাগান, তাই তো?
এইবারে হ্যাঁ, এটা আছে সেই ব্ল্যাক সুগার কিং বলে না, এই যে এটা আছে, হ্যাঁ এই আরো মোটা হবে এটা।
হ্যাঁ, দেখুন মোটাটা খালি দেখুন আর কালারটা দেখুন, আরো মোটা হবে।
হ্যাঁ, এটা ব্ল্যাক সুগার কিং। আর চায়নার একটি ভ্যারাইটি আছে, চায়নার একটি ভ্যারাইটি আছে যে আখটা তোমার কি এম করে চাপ দিলে ভেঙে যায়, দেখেছো না?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক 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 ঠিক,
আর তোমার গে গালে কামড়ালে সাথে সাথে রসে একদম সারা মুখ ভরে যায়, সেই ভ্যারাইটিটা হলো এই যে।
রস বেরিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ যখন ধরো এখন একটা কাস্টমারকে আমি চারা দিচ্ছি, তোমাকে পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা আখের চারা বিক্রি করি, আর এই চারাটা আমার বিক্রি করতে হবে পাঁচশো টাকা পিস।
আচ্ছা, হুম হুম হুম, এক এক পিস পাঁচশো টাকা।
হ্যাঁ, এই আমার কেনার ছিল তাহলে কত হবে?
বুঝলে? এই গাছ আমি চারখানা কিনেছিলাম, চারখানায় বসিয়েছিলাম, আমি দেখাচ্ছি।
হ্যাঁ
এই একখানা আছে, এটা কিন্তু সম্পূর্ণ আলাদা।
আলাদা দেখুন বন্ধুরা, ভালোভাবে দেখুন।
এই দেখুন, এই সম্পূর্ণ আলাদা।
আচ্ছা এর ভ্যারাইটিটা একটু ক্লিয়ার করে দিন আগে।
এর ভ্যারাইটিটা এখন আমি জানতে পারিনি, বুঝলে, শুধু আমাকে তাও দিচ্ছিল না এক nursery, সে বিদেশ থেকে, একদম আলাদা।
আচ্ছা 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 ঠিক আছে। মানে অনেকটা আলাদা দেখছি, কালারটা মনে হয় বন্ধুরা ব্ল্যাক না কিন্তু অনেকটা।
হ্যাঁ, এই যেরকম বেলাক এটা তোমাকে দেখছি একরকম, হ্যাঁ, কিন্তু ওটা আবার আলাদা, সম্পূর্ণ আলাদা, বুঝলে।
হ্যাঁ এটা দেখছেন এটা একরকম, কিন্তু ওটা কিন্তু অনেক আলাদাই, অনেকটা আলাদা, সম্পূর্ণ আলাদা।
এই আঁকের ভিডিও অ্যাকচুয়ালি আমি, এটা ভেরিকেটেড আঁকের ভিডিও অ্যাকচুয়ালি আমি করিনি এর আগে, কিন্তু আজকের আমি তবু দেখাচ্ছি, বুঝলে।
আচ্ছা এই এটা আর একটা দেখছি নাকি ভেরিগেটেড, দেখুন। হুম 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 দেখুন
এই যে এই পরপর এই চারখানা আছে, এই যে এই দেখুন, এই যে চায়নার যে ভ্যারাইটি বলছি সম্পূর্ণ আলাদা, দেখুন।
পর পর আখের দেখুন, দেখুন দেখুন তো মোটা এখনই কালার চলে এসছে বন্ধুরা, কালো একদম ব্ল্যাক ব্ল্যাক বন্ধুরা।
হ্যাঁ, পুরো একদম কালো, বুঝলেন, একদম ব্ল্যাক।
আচ্ছা এর চারাগুলো কি বন্ধুরা পাবে নাকি?
না, এক্ষুনি পাবে না, না রেডি করা নেই।
আচ্ছা এখন রেডি করা নেই।
আগে সেই আমি এম করে চাপ দিয়ে চেক করব, তারপরে দেবো।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
মানে পাঁচশোর জায়গায় আমি ছশো টাকা বেচবো, তাও কাস্টমারে খুশি হবে, চেক করে বেচবো, একদম একদম।
হ্যাঁ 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 তা চেক করে একদম, আর অরিজিনাল ভ্যারাইটিটা একদমই বন্ধুরা।
আর এই আছে ভেরিকেটেড, ওটাও, বুঝলেন,
আচ্ছা এইদিকেও রয়েছে ভ্যারিগেটেড আখ বন্ধুরা।
হুম,
এইখানেই কিন্তু দেখলাম তিন চারটে সব আখের ভ্যারাইটি প্রচুর বন্ধুরা।
একদম।